বিরতির পর স্বাগত। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক মেয়র দীপক মজুমদারকে আজ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বুধবার আগরতলা অরুন্ধতীনগর 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে অরুন্ধতীনগর কমিউনিটি হলে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়, মার্কফেড চেয়ারম্যান সঞ্জয় সাহা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী অমর ঘোষ সহ অন্যান্যরা। এদিনে সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার তিনি কি বলছেন শোনাচ্ছি।
উপস্থিত সাংবাদিক বন্ধুবৃন্দ, প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি প্রথমেই অলোকবাবুকে ধন্যবাদ জানাই এই কারণে আমাকে একটু সম্বোধিত করার জন্য, আপনাদের সামনে উপস্থিত করার সুযোগ দেওয়ার জন্য। কারণ উনি যদি এই ধরনের অনুষ্ঠান না করতো, আপনাদের মতো গুণীজনের সান্নিধ্য আমার লাভ হতো না। তো অলোকবাবু এমনিতেই, যেটা সঞ্জয়বাবু বলেছেন, প্রতিদিনই প্রায় আমি বলবো আগরতলা শহরে যত প্রোগ্রাম হয় তার সরকার সবচেয়ে বেশি প্রোগ্রাম করেন অলোকবাবু। কারণ আমার যতটা আমি সারাদিনই চেষ্টা করি আগরতলা শহরে বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন বিধানসভা, পৌর নিগম অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ডে যে কোনো না কোনো প্রোগ্রাম আমার থাকে দুটো করে প্রতিদিন যাওয়ার চেষ্টা করি। প্রতিটি মানুষের সমস্যার সমাধান বা সমস্যা সম্বন্ধে অবহিত হওয়ার জন্য আমি চেষ্টা করি যাওয়ার। কিন্তু প্রায় সময় অলোকবাবুর ওয়ার্ডে ছুটে আসতে হয়, সরকারি হোক বেসরকারি হোক, সব প্রোগ্রামই অলোকবাবু করে থাকেন। এবং ওনার ব্যবস্থাপনা, আন্তরিকতা, আতিথেয়তা, সার্বিকভাবে সরকারের পক্ষ থেকেও যত প্রোগ্রাম নেওয়া হয় ডিস্ট্রিক্টের প্রোগ্রাম কিন্তু অলোকবাবুর উপরও দায়িত্ব দেওয়া হয়। কারণ উনি জানে, আমাদের সরকার এবং আমরা জানি যে অলোকবাবুর কাছে দায়িত্ব দিলে প্রোগ্রামটা সাকসেসফুল হবে। তো আজকের সম্বর্ধনা সভায় যেহেতু আমাকে সংগঠিত করা হয়েছে, আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই, উপস্থিত সবাইকে। তো আমি আগরতলা শহরে আপনাদের আশীর্বাদে মেয়র হিসেবে কাজ করছি প্রায় 2.5 বছর যাবৎ অলোকবাবুদের সঙ্গে নিয়ে। আমাদের সমস্ত কর্পোরেটরই ভালো কাজ করে, তার মধ্যে আমি বলবো অলোকবাবু, আপনাদের অলোকবাবু অন্যতম কাজের দিক দিয়ে। আমি দেখেছি উনি যখন নির্বাচিত হয়েছেন, আপনাদের আশীর্বাদে কাজ করার সুযোগ পেয়েছেন এই এলাকার উন্নয়নে। উনি কিন্তু অনেক কাজ করেছেন, শুধু পৌর নিগম না, আমাদের রাজ্য সরকার থেকেও অনেক কিছু আদায় করে এই এলাকার বিদ্যালয় সহ আন্তর্জাতিক স্কুল মাঠ তৈরি করা, জিম তৈরি করা, রাস্তা, ড্রেন নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, সবগুলো কিন্তু উনি করে দেওয়ার চেষ্টা করেছেন। আরও দরকার আছে আরও করার, কারণ যেহেতু আগে যারা দায়িত্বে ছিলেন সরকারি বা পৌর নিগমে, তারা যে কাজগুলি করেনি, আর আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম হওয়ার পর অলোকবাবু তারা
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। অরুন্ধতীনগর কমিউনিটি হলে আজ ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে, যেখানে মণ্ডল সভাপতি থেকে শুরু করে এলাকার কর্পোরেটর থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। কার্যকর্তাদের উপস্থিতিতে তিনি ভাষণ রেখেছেন। আগামী দিনেও তিনি আগরতলা পৌর নিগম সহ সাত রামনগরবাসীর জন্য কি করবেন তার কথাই কিন্তু আজ তুলে ধরেছেন দীপক মজুমদার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।